বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসসের উদ্যোগে আজ বৃহস্পতিবার বারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সকাল এগারোটায় জাতীয় প্রেস ক্লাব ঢাকায় প্রান্তিক উন্নয়ন অর্থনৈতিক অগ্রযাত্রায় স্থানীয় সরকারের কেমন সংস্কার চাই শীর্ষক আলোচনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে স্থানীয় সরকার সংস্কার কমিশনের কমিশন প্রধান প্রফেসর তোফায়েল আহমেদ বলেন, তৃণমূল পর্যায়ের স্থানীয় সরকার প্রতিষ্ঠান হিসেবে ইউনিয়ন পরিষদ দীর্ঘদিন যাবৎ গ্রামীণ মানুষের জন্য নানামুখী উন্নয়ন কর্মকাণ্ড এবং নাগরিক সেবা দিয়ে আসছে। পাশাপাশি ইউপি সদস্যদের অগ্রণী ভূমিকা ও অংশগ্রহণ নিশ্চিতের কাজ করে যাচ্ছে বাইসস। বিশেষ অতিথির বক্তব্যে বাইসসের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট মোয়াজ আরিফ বলেন, ইউনিয়ন পরিষদ গ্রাম বাংলার উন্নয়নের চাবিকাঠি হিসেবে শতাব্দীরও বেশি সময় ধরে দায়িত্ব পালন করে আসছে। অনুষ্ঠানে বাইসসের মহাসচিব এম সাইফুল ইসলাম মোয়াজ্জেম বলেন, দেশের আর্থসামাজিক উন্নয়নের পাশাপাশি ইউপি সদস্যদের মাধ্যমে প্রতিটি গ্রামকে সুশিক্ষিত ও শক্তিশালী করাই বাইসসের মূল লক্ষ্য। অনুষ্ঠানে সঞ্চালনা করেন বাইসসের তথ্য প্রযুক্তি প্রচার ও প্রকাশনা সচিব রানা ইসলাম বাইসস।
অবকাঠামো নির্মাণ, টিআর খাবিকা, এগুলোর ক্ষেত্রে বরাদ্দ বৃদ্ধির কথা বলেছেন। আর হচ্ছে এগুলো আপনাদের সাথে আলোচনা করে প্রকল্প নেওয়ার কথা বলেছেন। কেমন? সম্মানের কথা অনেকে বলেছেন, সম্মানের একটা সর্বোচ্চ সর্বনিম্ন পর্যায় নির্ধারণ করেছেন। মোটরসাইকেলের কথা তো উনি নিজেই রিফিউজ করলেন, আপনাদের এগুলো মানে বাস্তব অবস্থা বিবেচনা করে এইসব কথাগুলো উনি নিজেই রিফিউজ করলেন। ভবনের কথা বলেছেন, অনেক ইউনিয়ন পরিষদের ভবন নাই বা আপনাদের বসার সুযোগ নাই, সুবিধা নাই, এগুলোর কথা বলেছেন। তারপরে ঢাকায় যারা আসবেন, ঢাকায় আসলে আপনারা কোথায় উঠবেন, আপনাদের নিজস্ব কোনো ঠিকানা নেই, সেটা একটা জিনিস হয়তো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা কিন্তু সরকার করে দিবে না, এটা আপনাদেরকে এই যে পঞ্চান্ন হাজার সদস্য আছেন আপনারা, এই পঞ্চান্ন হাজার সদস্যরা যদি মনে করেন আপনারা করবেন, অবশ্যই এটা করা সম্ভব।
এটা স্যার বাইসস থেকে করবো, আপনি দোয়া করবেন।
হ্যাঁ, এটা বাইসস থেকেই করতে হবে, এটা বাইসসের সম্পত্তি হবে, তাই না?
জি।
Moumita Tonni, G B C T V, Dhaka.